তো দেখো আজকে বানাবো চুনো মাছের ঝাল। তো চুনো মাছের ঝাল বানাতে কী কী লাগছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে তো চুনো মাছ লাগছে, তো চুনো মাছটা দেখতে পাচ্ছ আমি পুরো কিন্তু লাল লাল করে পুরো কড়া করে মাছটাকে ভেজে নিয়েছি।
লাগছে আলু, তো দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এর সাথে লাগছে আমার কিছুটা লাগছে কালো জিরে আর রসুন, লঙ্কা, পেঁয়াজ। তো তোমরা তোমরা পরিমাণ মতন ঝাল দিয়ে দেবে। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তেলটা তেতে গেছে। এর মধ্যে সবার প্রথমে আমি দেবো কালো জিরে ফোড়ন দেবো। এই যে অল্প করে কালো জিরে ফোড়ন দিচ্ছি। তো কালো জিরেটা একটুখানি মানে ভাজাটা করে একটু নাড়াচাড়া করে নিই যাতে বাসনাটা যতক্ষণ না বেরোচ্ছে। তো কালো জিরের একটা সেন্টটা বেশ ভীষণ ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। এরপর আমি কিছুটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। তো রসুনটা হালকা একটু লাল লাল কালার হয়ে যাবে, তারপর আমি বাকি জিনিসগুলো দিয়ে দেবো। তো এর মধ্যে এবার আমি কিছুটা আমি আমার পরিমাণ মতন লঙ্কা দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি পেঁয়াজ কুচন। তো এখানে আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটার এগুলো সমস্ত কিছু এবার আমি একটু হালকা একটু অনেক ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে একটুখানি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে এসছে, কারণ আমি পেঁয়াজটা বেশি একটা ভাজবো না, তার কারণ আমি আলু দিয়ে দেবো এর ভেতরে, যেহেতু আলু দিয়ে একটু ভাজা হবে। তো এই যে কেটে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুটা একটু ভেজে নেবো, নাহলে আলুর একটা কাঁচা গন্ধ লাগবে। তো এগুলো সমস্ত কিছু একসাথে আমি একটুখানি এটা ভাজা করে নেব। কিছুটা সময় পরে দেখো আমি ফিরে এসেছি। তো এবারটা আমি আলুটা কিছুটা সময় ভাজা করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ। তো দিয়ে এটার পরে আবার একটু কিছুটা সময় আবার একটু ভাজা ভাজা করে নেব। আচ্ছা, আমার আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে সমস্ত কিছু। তো কালো জিরের একটা বেশ সেন্ট বেরোচ্ছে, বাসনাটা বেরোচ্ছে খুব সুন্দর, কালো জিরে, পেঁয়াজ, রসুন। তো চুনো মাছ চচ্চড়িটা না ঝালটা এভাবে বানালে বেশি ভালো লাগে খেতে, কিন্তু ঝাল সর্ষে বাটা দিয়ে অতটা ভালো লাগে না, কিন্তু আমার এইভাবে পেঁয়াজ, রসুন, কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আলুটা ভাজা হয়ে গেছে, তো আমি আর বেশিটা ভাজবো না। তো এর মধ্যে এবার আমি জল ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছ আমি জল দিয়ে দিচ্ছি। তো শুধু আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন। তো জলটা যখন টকবক করে ঝোলটা ফুটে উঠবে তারপরে আমি কিন্তু এর মধ্যে মাছটা অ্যাড করব। তো এবারটা আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। তো দেখো ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। তো আমি যে মাছ চুনো মাছগুলো ভেজে রেখেছি, তো মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি।
তো মাছগুলো দেওয়ার পরেও আমি আবারও ঢাকা দিয়ে রাখবো, যেহেতু ঝোলটা তো একদম মাখা মাখা করে করব। তো এই যে ঢাকা দিয়ে রাখলাম আবারও। দশ মিনিট পরে ফিরে এলাম, তো দেখি কতটা হলো। আহ রসুনের একটা কত সুন্দর সেন্ট। তো প্রায় হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ একটু যেহেতু চুনো মাছের ঝাল, তো একটুখানি এটা একটু ঝোল ঝোল রাখবো, কারণ এই মাছের ঝোলটা না হেভি সুন্দর লাগে খেতে। তো দেখো প্রায় হয়ে এসছে। তো চলো আগে এবারটা আমি আর একটুখানি ফুটে উঠুক, তারপর নামিয়ে নেব।
ওয়েদারটা দেখো সকাল থেকে আজকে এই যে এইভাবে লেগেছে, থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে, এই আজকে সকাল থেকে আরম্ভ হয়েছে। এরকম ওয়েদার কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো, আমার তো একদম ভালো লাগে না।
চুনো মাছের ঝাল বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে তো দেখালামই। তো এবারটা আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো একটুখানি বলেছিলাম ঝোলটা একটু শুকিয়ে নেব, তো এই যে পুরো মাখা মাখা হয়ে এসছে। তো এবারটা আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
তো গাইজ এই যে আমার চুনো মাছের ঝাল রান্না কমপ্লিট হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ রান্না হয়ে গেছে। তো কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য তাহলে তো কিন্তু তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সবাই একটু পাশে থেকো প্লিজ। আর এরকম রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই। আর অবশ্যই সবাই কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের।
তো এই যে চুনো মাছের ঝাল রান্না হয়ে গেছে, আর এখন এই যে খেতে বসে গেছি। এই যে চুনো মাছ, ঝায়া আর হচ্ছে মায়া, ঝায়া আর মায়া, ভালোই লাগছে খেতে।
চল্লিশ টাকা সব ভালো তো লাগবেই।
হুম।